আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করছি তোমাদের বাংলা বিষয়ের চতুর্থ সেমিস্টার থেকে গল্প হলুদ পোড়া, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত এই হলুদ পোড়া গল্প থেকে একটি 5 নম্বরের প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করছি। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি হলুদ পোড়া গল্প থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। ছোট গল্প হিসেবে হলুদ পোড়া গল্পটি কতদূর সার্থক তা নিজের ভাষায় আলোচনা করো।